Hello everyone, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। দেখো আজকে কিন্তু প্রথমের ব্লগটা শুরুই করছি এত কিছু খাবার দাবার দেখিয়ে। হ্যাঁ, আমি কিন্তু রেমাল ঝড়ের মধ্যে খুব কষ্টেই রয়েছি, তাই খাবার দাবার নিজে বানানোর আগেই কিন্তু হঠাৎ করে পাশের বাড়ির এক কাকিমা বলল যে আমার কাছ থেকেই খাবার নে। আমাকে জিজ্ঞেস করেছিল যে খিচুড়ি বসিয়েছিস কিনা, তখন আমি বসিয়ে উঠতে পারিনি সব কাজ সামলে বাজার করে, তাই জন্য আমাকে বললো যে এখন আর বসাতে হবে না, পরে না হয় করিস। তাই জন্য উনি পাঠিয়ে দিয়েছিল খিচুড়ি, আলু ভাজা আর ওদিকে পাঁপড় ভাজা তোমরা দেখতেই পেলে। এই যে আলু ভাজা দেখতে পাচ্ছ, গোল গোল করে আলু ভাজা খেতে ছোটোবেলা থেকে আমি ভীষণ ভালোবাসতাম, আর তাই জন্য মা মাঝে মাঝে বানাতো, বেশিরভাগ সময় লম্বা লম্বা করে বানাতো, কারণ গোল গোল করে বানাতে নাকি অনেকটা সময় লেগে যেত, আর তাতে নাকি অনেকটা তেলও লাগে, জানি না এটা সত্যি কতটা, তবে এরকমভাবে খেতে কিন্তু আমি বেশি ভালোবাসি। তো এখানে খিচুড়িটা প্রথমে ঢেলে নিলাম, আবার বারবার করে ফোন করেছে, তদারকি করেছে যে এইটুকু খিচুড়ি তো হবে তো, তোমরাই দেখো এক গামলি খিচুড়ি দিয়ে আবার বলছে যে এইটুকু খিচুড়ি তো হবে তো, আমি কি রাক্ষস বলো, আমি কি এতটাও খাই? আমি বললাম যে না না, এ তো হয়ে অনেক বেশি থাকবে। আর সাথে ছিল কিন্তু সুন্দর সুন্দর করে পাঁপড় ভাজা। আমি ব্যাট পাঁপড় ভাজা খেতে বেশি ভালোবাসি, তবে এই পাঁপড় ভাজা খেতেও কিন্তু আমার বেশ ভালো লাগে। এগুলো বেশিরভাগ ওই রথের মেলাতেই আমরা কিনে খেয়ে থাকি। তো চলো এখানে মোটামুটি প্লেটটা সাজিয়ে ফেলি। এখানে গামলিতেই নিয়েছিলাম, সাথে ছিল আলু ভাজা, এদিকে পাঁপড় আর একটা গোটা পেঁয়াজ। আমি কিন্তু পেঁয়াজ খেতে কতটা ভালোবাসি তোমরা জানো, তবে আমি কয়েকদিন আগেই পেঁয়াজের গুণাবলী জানতে পারলাম। অনেকে হয়তো বলে যে পেঁয়াজ খেলে মুখ থেকে একটা অনিয়ন স্মেল আসে, তবে সেটাকে কিন্তু মুখশুদ্ধি দিয়ে বা মৌরি খেলে কিন্তু সেই যে গন্ধটা সেটা কিন্তু চলে যায়। কিন্তু এই পেঁয়াজ খাওয়ার গুণাগুণগুলো তোমাদেরকে বলি এবার। পেঁয়াজ খেলে কিন্তু হার্টের অনেক রকম রোগ খুব সহজেই কিওর হয়ে যায়, মানে যেটুকু সামান্য রোগগুলো সেগুলো কিন্তু হার্টের ক্ষেত্রে অনেকটা ভালো। এটা মানে এই পেঁয়াজগুলো যদি আমরা ভাতের সাথে কাঁচা খেতে পারি, আর তার সাথে যদি আমরা খেতে পারি ছোটো ছোটো পেঁয়াজগুলো, সেগুলো কিন্তু আমাদের চোখের জ্যোতির জন্য অনেক ভালো। এবং আমরা জানি আনিয়ন আমাদের চুলের জন্য কতটা ভালো, তাই আনিয়ন যত বেশি করে খাবে তোমার কিন্তু হেয়ার ফলটা কমবে। তাতে তোমরা কিন্তু আনিয়ন খেতেও পারো বা আনিয়নের জুস করে তোমরা ডিরেক্ট হেয়ারে অ্যাপ্লাইও করতে পারো, তার মধ্যে দিতে পারো ভিটামিন ই ক্যাপসুল, আর তার সাথে কিন্তু আরও অনেক কিছু দিতে পারো। সেগুলো কিন্তু আমি তোমাদের এই ভিডিওতে পুরোটা রিভিল করলাম না, তোমরা যদি কেউ দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ইতিমধ্যেই তোমরা অনেকে আমাকে সাহায্য করেছো, এই যে কিউআর কোডটা আমি দিয়ে দিলাম, তোমরা যারা আমাকে সাহায্য করতে চাও তারা কিন্তু করতে পারো। আমি অনেক বোকামি করেছি একটা সময় দাঁড়িয়ে, আমার মা যখন মারা গিয়েছিল সেই সময় যদি আমি তোমাদেরকে এই কিউআর কোডটা দিতাম তাহলে হয়তো তোমরা আমাকে অনেক সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারতে। তবে যেটুকু ভাবে চলছিল খুব কষ্টে, তবে এখন কিন্তু আমার দুরবস্থা দিনকে দিন বেড়েই চলেছে, তাই জন্য তোমাদেরকে এই কিউআর কোডটা আমি দিলাম। তোমরা কিন্তু এই কিউআর কোড থেকে আমাকে যেটুকু পারো তোমাদের মন মতো, তোমাদের যদি ইচ্ছে হয়, তোমরা যদি ভালোবেসে আমাকে দিতে চাও দিতে পারো। তোমরা অনেকে বলবে যে আমি ইউটিউব থেকে পেমেন্ট পাচ্ছি কি পাচ্ছি না, সত্যি কথা বলছি পাচ্ছি না, এবং আমার বাড়ি নিয়েও ভীষণ প্রবলেম চলছে, সেটা কিন্তু তোমাদেরকে আমি নেক্সট ভিডিওতে বলবো, সেটা কিন্তু অবশ্যই দেখো। এখানে কিছু বাজার করে এনেছিলাম এই রেমাল ঝড়ের মধ্যেই, এত ঝড় বৃষ্টির মধ্যে বেরিয়েছিলাম, আর বেরিয়ে আমি কতটা বিপদের মধ্যে পড়েছিলাম সেটা তোমরা দেখেইছো অলরেডি আগের ব্লগে, যদি না দেখে থাকো অবশ্যই গিয়ে দেখে এসো, আমার চ্যানেলে আপলোড করা আছে। তো এখানে আমি কী কী এনেছিলাম সেগুলোই তোমাদেরকে দেখালাম। এখানে ছিল আলু, আর তার আগে দেখিয়েছিলাম সয়াবিন, ম্যাগির প্যাকেট, আর 4টে ম্যাগি নিয়ে নিয়েছিলাম বেশি করে, আর সাথে নিয়ে নিয়েছিলাম দুটো চিপস। এইগুলো কিন্তু খুব কষ্টেই আমি কিনেছি বলতে পারো, কারণ যেটুকু পুঁজি রয়েছে, যেটুকুনি অর্থ আমার কাছে সঞ্চিত রয়েছে, সেটুকু দিয়ে যা হোক করে চালানোর চেষ্টা করছি। আর তোমরা যদি সাহায্য করো তাহলেই কিন্তু হবে। আর তোমরা অনেকেই বলো আমি ইউটিউব থেকে পেমেন্ট পাচ্ছি কি পাচ্ছি না। সত্যি কথা বলি, এখনও অবধি পেমেন্ট আমি রিসিভ করিনি। আর যদি কখনো রিসিভ করি অবশ্যই তোমাদেরকে ভিডিও দেবো। তোমরা তো দেখতেই পাচ্ছ আমি একটা রুটি খাই, একটা ভাত খাই, কি যা কিছু খাই, যেখানে যাই সব কিছু তোমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরি। তাহলে কেন আমি এত বড় একটা জিনিস, এত বড় একটা খুশির খবর, পেমেন্টের খবর তোমাদের সাথে আমি শেয়ার করবো না? তোমরা এটাই তো অনেকে বলে থাকো। আসলে যারা বলে তারা হয়তো আমাকে খুব সিনসিয়ারলি দেখে না, তাই জন্যই এমনটা বলে থাকে। তো তারপরে আমি কিন্তু এখানে নিয়ে চলে এলাম চিপস, আর সেই চিপসটাই কিন্তু আমি একটা দুটো করে খাচ্ছি ঘরে একা, তোমরা দেখতেই পাচ্ছ। আর তেমন পেছনে অন্ধকার হয়ে রয়েছে, আমি জানলার সামনে ভিডিওটা করার চেষ্টা করছি, কিছুটা গায়ে ভালো করে চাপাচুপি দিয়ে বসে পড়েছি। আর এই যে মাজাটা, এটা কিন্তু আমার অ্যাচিভ করা। আমি আমার স্টুডেন্টকে সুন্দর করে শিখিয়ে দিয়েছিলাম নাচ, তো সেই নাচের প্রোগ্রামের দিনকারই কিন্তু তার মা, মানে তার মাকে আমি বৌদি বলেই ডাকি, সেই আমাকে এই মাজা, এছাড়াও আরেকদিন নাচ শেখাতে গেছিলাম তখন আমাকে দিয়েছিল খোল, এবং তার ছাড়াও কিন্তু আমি নাচ শেখানোর জন্য আমাকে পারিশ্রমিকটাও দিয়েছিল। তো পারিশ্রমিকটা যেটা দিয়েছিল তারপরে কিন্তু এগুলো কিন্তু উপরি পাওনা, এগুলো ভালোবাসা। তো আমার তরফ থেকেও কিছু ডিউ রইলো, কারণ ও খুব ভালো পারফর্ম করেছে। যেদিন ওর বাড়ি যাব ওর কাছে আমার কিছু জিনিস দেওয়া আছে, সেগুলোর জন্য কিন্তু তখন আমি অবশ্যই গিয়ে ওকে একটা চকলেট হলেও দিয়ে আসবো, আমার তরফ থেকে সেই ছোট্ট জিনিসটা থাকবে। আর তার মধ্যে দাঁতে হচ্ছে ক্যাভিটি, সেই জন্য দাঁতের যত্ন নেওয়ার একটু চেষ্টা করছিলাম, টুথপিক দিয়ে যেখানে যেখানে খাবার অবশিষ্ট আটকে যায় সেগুলো কিন্তু চেষ্টা করছিলাম ঠিক করার। এদিকে দেখতে পাচ্ছ আমাদের ঘরের অবস্থাটা কিচ্ছু চেঞ্জ হয়নি, জল ভর্তি এদিকে ইট রেখেছি, খুব কষ্টে এদিকে বাসনগুলো মাজতে বসে গেছি, কারণ বাসনগুলো মাজতেই হবে। আমাদের পরিস্থিতির এই অচলাবস্থা দেখে অনেকেই আমাকে বলেছিল সাহায্য করবে, কিউআর কোডটা তোমাদের এখানেই রইলো। অনেকেই ইতিমধ্যে আমাকে অনেক সাহায্য করেছে, তাদের অনেক অনেক ধন্যবাদ। আমাকে বহু মানুষ যে এতটা সাহায্য করবে, এতটা ভালোবাসে আমি জানতাম না সত্যি কথা বলতে, কারণ কমেন্টস যারা করে তারা তো বেশিরভাগই দেখি আমার কমেন্টসগুলো খারাপ, হয়তো তার মধ্যে বেছে ছেঁকে কয়েকটা হয়তো ভালো বেরোয়। তো আমার এই জন্য একটা আশা ছিল যে হয়তো কেউ আমাকে কোনোভাবেই সাহায্য করবে না। তবে আজ আমি বুঝতে পারলাম যারা কমেন্ট করে না, যারা শুধুমাত্র দেখে আমার ভালোটা দেখে চলে যায়, আমার তো একটা ভিউয়ার্স ধরো একটা ভিডিওতে আমি তোমাদেরকে সাপোজ বলি 50,000 ভিউজ হয়েছে, সেখানে আমার কমেন্ট আসে 10টা, 15টা, 20টা, 25টা, 50টাই আমি সর্বোচ্চ ধরলাম। 50টার মধ্যে হয়তো 45টা খারাপ, 5টা ভালো। তখন আমি আজকে চিন্তা করে দেখলাম এই এত সাহায্যের পরে যে বাকি যে 50,000-এর মধ্যে ওই 50 জন মাত্র করলো, 1000 জনও করলো না কমেন্ট, বাকি যে 49,000 বা বাকি যে 50,000 মানুষ রয়েছে, 49,000, 40,000 মানুষ রয়েছে, তারা তো আমাকে ভালোবাসে, তাই জন্য তো তারা আমাকে খারাপটা করছে না, হয়তো ভালোটা লিখছে না কিন্তু খারাপটাও তো লিখছে না। আমরা তো অনেক সময় এমন করি, কাউকে ভালো না বলতে পারি কিন্তু খারাপ বলি না। আমাদের অনেক সময় অনেক কিছু পছন্দ হয় না, তুমি এক জীবনে সবার কাছে সব রকমভাবে সুন্দর হতে পারবে না, সবার কাছে ভালোও হতে পারবে না, আর সেই হওয়ার চেষ্টাটাও আমার মনে হয় সকলের না করাটাই উচিত। নিজেদের জীবনে নিজেরা ভীষণভাবে খুশি থাকো, ভালো থাকো, এটাই চাই। একটা সময় ছিল যখন আমাকে সবাই খারাপ বলতো বা বিভিন্ন রকম আমার ইফ্যামিনেট পার্সোনালিটির জন্য আমাকে বিভিন্নভাবে টোন, টিটকিরি, র্যাগিংয়ের শিকার হতে হয়েছিল। সেটা স্কুল কেন, আমার সেটা বেশি করে হয়েছিল ক্লাস 11-এর পর থেকে। আমি যেখানে একেবারে নতুন পরিবেশে যাই, যেহেতু ছোটোবেলা থেকে একটি স্কুলে পড়তাম, সেখানে প্রত্যেকে ভীষণ ভালো বন্ধু ছিল। তবে যখন যখন 11 থেকে আমি যাওয়া শুরু করলাম অন্য একটু স্কুলে, যেখানে আমার কোনো বন্ধুবান্ধব নেই, সেখানে কিন্তু আমি প্রচণ্ডভাবে এক ঘরে হয়ে গেছিলাম। খুব কষ্টে আমার সেই দুটো বছর কেটেছে। তবে আমি বলবো অনেক ভালো বন্ধুবান্ধবও পেয়েছি, তবে সেটা পেতে অনেকটা সময় লেগেছে, একা অনেকটা লড়াই করতে হয়েছে। প্রথম দিনে স্কুল করে আসার পরের দিনটা এখনও মায়ের কাছে মনে পড়ে যে মা আমাকে বলেছিল যে ওই স্কুলটা ছেড়ে দে, আমি তোকে অন্য জায়গায় অ্যাডমিশন করে দিচ্ছি। কিন্তু আমি জেদ করে বলেছিলাম যে না, আমি যেখানে ভর্তি হয়েছি আমি সেখানেই পড়াশোনা করব এবং এটা আমার একটা চ্যালেঞ্জ থাকবে, আমি নিজে করে দেখাবো যে আমি এখানেই পড়াশোনা করছি এবং এখান থেকেই আমি পাস আউট করে এইচএস পাস করে বেরোবো। এবং তোমরা সেটা দেখতে পেয়েছো আমি কত সুন্দরভাবে সেখানে বেরিয়েছি। সেখানে আমি পেয়েছি আমার অনেক ভালো ভালো গুরুজিদের, মানে আমার টিচারদের, তারা আমাকে প্রচণ্ড সাহায্য করেছে, আমার পাশে দাঁড়িয়েছে, আজও আমাকে হেল্প করে তারা। এবং তার সাথে সাথে কিন্তু আমি আমার মায়ের ইচ্ছাতেই ওই স্কুলে ভর্তি হয়েছিলাম, তুলনামূলক আগের স্কুলের থেকে ফিসটা কম বলে, এবং সেখানে গিয়ে আমি কিন্তু আমার মায়ের মুখটাও রাখতে পেরেছি, নিজের মর্যাদাও রাখতে পেরেছি। শত কষ্টের পরেও অনেক স্ট্রাগল করে সেখান থেকে সুন্দরভাবে বেরিয়ে এসেছি। তাই সব জায়গায় যে তোমার ভালো হবে, সব কিছুতে ভালো হবে তেমনটা নয়। ঠিক কমেন্টের উদাহরণ দিতে গিয়ে কত বড় একটা গল্প তোমাদের সাথে শেয়ার করে ফেললাম, জানো তো। আশা করি একদিন তোমাদের স্কুলের অনেক ঘটনাই বলবো। অনেক অনেক ঘটনা রয়েছে যেগুলো আমার কাছে ভীষণভাবে হার্ট টাচিং, মানে দুঃখের সাথেই। ভালো স্মৃতিগুলো তো আমার ম্যাট্রিকুলেশন পাস করা স্কুলের সাথে প্রচুর রয়েছে, তবে খারাপগুলো কিন্তু কিছুটা কিছুটা রয়েই গেছে। কিছু করার নেই, সেইভাবে আমাদেরকে চলতে হয়, ভালো খারাপ মিলিয়েই জীবন। দেখো তোমাদের সাথে এত গল্প করতে করতে আমার কিন্তু বাসনগুলো মাজা হয়ে গেছে। আর আজকে কত কষ্ট করে মেজেছি, আসলে আমরা পুকুর পাড়ে বসে অফুরন্ত জলে বাসন মেজে অভ্যস্ত তো, তাই ঘরের মধ্যে এইভাবে কষ্ট করে বাসন মাজতে ভীষণ কষ্ট হচ্ছিলো। তার মধ্যে নিচে জল, পা পুরো ভিজে, ভাবছিলাম যে এই জলটা কমলেই কিন্তু আমার ভীষণভাবে শরীর খারাপ হবে, কারণ এত জল ঘাঁটছি যার জন্য কিন্তু আমার জ্বর বা সর্দি কাশি এরকম ঠান্ডা লাগার প্রবলেমটা হবে। তার মধ্যে রয়েছে আমার অ্যাজমার প্রবলেম, আমি তো নিজেই চিন্তায় পড়ে গেছিলাম। তো তারপরে এখানে একটা একটা করে বাসন আগে পুকুরে জলে ধুচ্ছিলাম, তারপরে ভালো করে যে কলের জল এক বালতি এনেছিলাম সেখানেই ধুচ্ছিলাম, কারণ যে কলের জল এনেছি সেই কলটাও কিন্তু ডুবো ডুবো। তাই প্রত্যেককে আমাদের যেহেতু প্রত্যেকে ইউজ করে, যেটাকে আমাদের সাধারণ ভাষায় বলা হয় বারোয়ারি কল, সেই কলেই কিন্তু আমাদের জল আনতে হয়। তাই জন্য কিন্তু আমরা সবাই প্রচুর প্রচুর বালতি করে আনতে পারি না, প্রত্যেককে লাইন দিতে হয় এবং প্রত্যেকের জন্য এই জল জমে যাওয়ার পরিস্থিতিতে একটি করে দুটো করে বালতি কিন্তু দিচ্ছে। আর খাওয়ার জলের হয়তো 4টে 5টা বোতল, সেটাই তোমাদেরকে কিছু করার নেই। এবার তোমরা সাহায্য করলে, তোমরা আমার পাশে থাকলে আমি আমার বাড়ির বাকি যে সমস্ত খরচগুলো রয়েছে সেগুলোকে মিটিয়ে, তোমাদের ভালোবাসা থাকলে, তোমরা আমাকে একটু সাপোর্ট করলে, আমাকে একটু যদি তোমাদের মন মতো 1 টাকা 2 টাকা 5 টাকা তোমরা যেটাই দিতে চাও সাহায্যের হাত বাড়িয়ে দিলে আমি কিন্তু আমার বাড়িটাকে গোছাতে পারবো, আমার বাড়িতে কিছু কলের ব্যবস্থা করতে পারবো, এতটা কষ্ট আমার কিছুটা হলেও কমবে। তো তারপরে এদিকে মোটামুটি ধোয়াধুয়ি কমপ্লিট, এদিকের আজকের কাজ মোটামুটি মিটলো। এবারে রান্না বসাবো, আর রান্নাতে আজকে কী করবো সেটা কিন্তু তোমরা পরের ব্লগেই দেখতে পাবে। এই যে এত বাসন মেজেছি দেখতেই পাচ্ছ তোমরা, আজকে কিন্তু প্রচুর বাসন ছিল, আর বটিটাও অপরিষ্কার হয়ে পড়ে রয়েছে, এদিকে জল, আর এতগুলো জল রয়েছে। বাইরের পরিবেশটা আগের থেকে একটু ঠিক হয়েছে, তবে ঝোড়ো হাওয়া কিন্তু এখনও চলছে। আর এইভাবেই আজকের দিনটা খুব কষ্টের সাথে একা একাই কাটলো, কারণ বাড়িতে আমি সম্পূর্ণ একা, আর একাই থাকতে হবে, কিছু করার নেই। এদিকে আমাদের দেখো উঠোনটাতে কিন্তু জল ওঠেনি, উঠোনটা একটু উঁচু বলে তুলনামূলক ঘরের থেকে, এই উঠোনটা কিন্তু সুন্দরভাবে শুকনো রয়েছে, ঘরটাই ভীষণভাবে এরকমভাবে রয়েছে। আর এদিকে দেখো একটু আগে নিয়ে এসেছিলাম 4টে বোতল, যেরকম তোমাদেরকে বললাম, সে বোতলগুলো এনে রেখেছি, পরে এটাকে ফ্রিজে ঢুকিয়ে দেবো, কারণ বাইরে রাখার মতো পরিস্থিতি নেই। এটুকুই ছিল ব্লগ, কেমন লাগলো জানিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। টাটা।